ভিউয়ার্সদের জন্য আরো তিন হাজার কমিয়ে করে দিলাম মাত্র পঁচিশ হাজার টাকা। প্রবাসী ভাই বন্ধুদের জন্য রয়েছে আরো এক হাজার টাকা স্পেশাল ডিসকাউন্ট ভাইয়া, করে দিচ্ছি মাত্র চব্বিশ হাজার টাকা এই ফ্রিজ। মিয়াকো ব্র্যান্ডের মাইক ইলেকট্রিক ওভেনটি থাকছে কনকা ব্র্যান্ডের ফুড ডোর ফ্রিজের সাথে সম্পূর্ণ ফ্রি।
মানে ফ্রিজের সাথে এটা ফ্রি
একদমই মিয়াকো ব্র্যান্ডের ইলেকট্রিক ওভেনটি সম্পূর্ণ ফ্রি।
ভাই? এটা শুধু খালি ভাই আপনি ভাইরাল হওয়ার লাগে বলতেছেন নাকি?
ভাইরাল না ভাই, হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছে ইলেকট্রিক ব্র্যান্ডের এই ওভেনটি এই কনকা ব্র্যান্ডের ফ্রিজের সাথে সম্পূর্ণ ফ্রি। আমাদের এটা শোরুম প্রাইস ছিল চল্লিশ হাজার টাকা, আজকে আপনার ব্লগ ভিডিও উপলক্ষে এটা প্রাইস থাকছে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ। আর কোনো অফার আছে ভাই?
সাঁইত্রিশ হাজার টাকা করে দিচ্ছি ভাইয়া, আরো এক হাজার ডিসকাউন্ট করে দিলাম মাত্র ছত্রিশ হাজার টাকা। নন ফ্রস্টের এই দশ বছরের ওয়ারেন্টি পেপার সহ অ্যাভেলেবেল পেয়ে যাবে ভিউয়ার্সরা আমাদের কাছে। এই ফ্রিজটাতে কিন্তু ওই যে ওয়াটার ডিসপেন্সার সহ রয়েছে, দেখেন ভাইয়া কি পড়তেছে, মধু মধু ভাইয়া, মধু মধু।
কি পরে ভাই? মধু। আচ্ছা, ওয়াটার ডিসপেন্সার
তো এটা ভিতরে যদি একটু দেখাই ভাইয়া, একটু ভিতরে দেখান, এটা কিন্তু নর্মাল ইউনিট এবং এটা কিন্তু ডিপ ইউনিট ভাইয়া। এই ফ্রিজটা নতুনের সাথে যদি তুলনা করেন কোনো ডিফারেন্স খুঁজে পাচ্ছেন? এটা আমাদের আজকে ভিডিও উপলক্ষে একটা ধামাকা স্পেশাল অফার থাকবে।
কত ভাই
সবসময় তো ভাই বারো তেরো বিক্রি করি, আজকে আপনার ভিউয়ারদের জন্য স্পেশাল অফারে কত দিব বলেন তো ভাই?
বলেন, আপনি বলেন।
দশ হাজার করে দিলাম ভাইয়া, মাত্র দশ হাজার টাকা একশো লিটার ডিপ ফ্রিজ।
দশ হাজার।
নাইম ভাই, আমরা এখন দেখাতে যাচ্ছি ওয়ার্লপুলের দুশো ছত্রিশ লিটারের ক্রিস্টাল ব্ল্যাক নতুন স্টক লটের ফ্রিজ।
আচ্ছা,
স্টক ক্লিয়ারেন্স অফারে আমরা এই ভিডিওতে প্রোডাক্টগুলো দিচ্ছি। এই দুশো ছত্রিশের ক্রিস্টাল মডেলের ফ্রিজগুলো আমাদের স্টক শেষ হয়ে গেছিল, অনেক কাস্টমাররাই পেয়ে চেয়েছিল, বাট আমরা দিতে পারিনি।
মাঝখানে তো ছিল না নাকি?
নতুন করে আবার স্টক করেছি, তো তাদের জন্য আজকের অফারে থাকবে এগুলা স্টক ক্লিয়ারেন্স অফারে। দুইশো ছত্রিশের ক্রিস্টাল ব্ল্যাক রয়েছে অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি। এটা ভিতরে একটু দেখান, উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ একদমই ফিফটি ডিপ ফিফটি নর্মালে করা, একদমই মানে কি বলবে নতুন ফ্রিজ, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু পেয়ে যাবে অ্যাভেলেবেল।
নিচে নর্মাল।
দশ বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি ভিউয়ার্সরা পেয়ে যাবে।
দশ বছর,
জি, তো আমাদের এটার আজকে স্টক ক্লিয়ারেন্স অফারে প্রাইস থাকছে মাত্র ত্রিশ হাজার টাকা ভাইয়া, ডিসকাউন্ট প্রাইস মাত্র ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আচ্ছা,
পরবর্তী সময়ে একই ফ্রিজ একই লিটারে দুইশো ছত্রিশ লিটারের ক্রিস্টাল ব্ল্যাকের হাফ ডিপ হাফ নর্মালে করা, ওইটার এটা সেম প্রাইস সেম লিটারের একই প্রাইস রয়েছে ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস মাত্র, হ্যাঁ দুইশো ছত্রিশে মাত্র ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, দুশো ছত্রিশ
আমি ভাই এখন দেখাতে যাচ্ছি আমরা দুইশো ছত্রিশের স্টিল ওয়ান এক্স, যে still one X দুইশো ছত্রিশ লিটারের খুবই গর্জিয়াস কালার ডিজাইনে করা একটা ফ্রিজ, হাফ ডিপ হাফ নর্মালে করা রয়েছে এই ফ্রিজটি।
still one X,
ভিতরে একটু দেখান, একই সাইজের একদমই নতুন, হ্যাঁ একদমই নতুন।
একই সাইজ, দুশো ছত্রিশের,
আমরা দিচ্ছি স্টক ক্লিয়ারেন্স অফারে, দশ বছরের অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ পেয়ে যাবে। এই ফ্রিজটার প্রাইস রাখতেছি আমরা মাত্র উনত্রিশ হাজার টাকায়, মাত্র উনত্রিশ হাজার টাকায় এত সুন্দর একটা নতুন ফ্রিজ আমরা দিচ্ছি স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র উনত্রিশ হাজার টাকা, দশ বছরের অফিসিয়ালি গ্যারান্টি সহকারে।
উনত্রিশ হাজার টাকা, দশ বছরের কাগজ আছে।
ওয়ার্লপুলের ইনভার্টারে দুশো আটাত্তর লিটারের খুবই গুড কন্ডিশনের একটা ফ্রিজ, যেটা
এটা গুড।
স্টার্ট।
নাইম ভাই, এখন দেখাতে যাচ্ছি আমরা দুশো আটাত্তরের ইনভার্টার মডেলের একটা একদম নতুন ফ্রিজ, ব্যবহৃত ছাড়া স্টক লটের ফ্রিজ, যেটার কিন্তু হাফ ডিপ হাফ নর্মাল,
আচ্ছা, স্টক লটের উপরে ডিপ নিচে নরমাল, এটা দুশো আটাত্তরের, এর চেয়ে বড় কিন্তু ফ্রস্টের মধ্যে হয় না।
নর্মাল একদমই নতুন। হ্যাঁ, দুশো আটাত্তরের ওয়ার্লপুল ব্র্যান্ডের সবচেয়ে বিগ সাইজের ফ্রিজ কিন্তু দুশো আটাত্তর লিটার রয়েছে। এটাতে ইনভার্টার টেকনোলজি, যেটা বিদ্যুৎ বিল খুবই কম আসবে, একশো দেড়শো টাকার মতো বিদ্যুৎ বিল আসবে এই ফ্রিজটার মধ্যে। এটাতে ফিক্সড প্রাইস, ডিসকাউন্ট প্রাইস করে দিলাম আরো চল্লিশ বাদ দিয়ে দুই হাজার ডিসকাউন্ট, এই ভিডিও উপলক্ষে দুই হাজার ডিসকাউন্ট করে এটা করে দিলাম মাত্র আটত্রিশ হাজার টাকায় ইনভার্টারের এই ফ্রিজটি।
আটত্রিশ হাজার টাকায় দুশো আটাত্তর লিটার।
দুশো আটাত্তর লিটার ইনভার্টার মডেলের এই ফ্রিজটি ভিউয়ার্সরা পাচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকায়,
একটু খেয়াল রাখবেন, এটা কিন্তু অবশ্যই মানে সম্পূর্ণ ইনভার্টার, ঠিক আছে? এক পিসি আছে, আটত্রিশ হাজার টাকা অফার প্রাইস,
অফার প্রাইস আটত্রিশ হাজার টাকা। ভিতরে আরেকবার একটু দেখা দেন, একদমই নতুন, একদমই নতুন ইনটেক রয়েছে, দশ বছরের ওয়ারেন্টি পেপার সহ অ্যাভেলেবেল পেয়ে যাবে।
এবং দশ বছরের কাগজ পাবে নাকি?
আমরা এখন ডিপ ফ্রিজ দেখাচ্ছি। অনেক ভিউয়ার্সরা আমাদের কাছে ডিপ ফ্রিজ চেয়েছে আগে পরে, তো আমাদের কাছে স্টক ছিল না, নতুন স্টকে ডিপ ফ্রিজ নিয়ে এসেছি।
আচ্ছা,
এটা হচ্ছে বাইরের শিপের ফ্রিজ ভাই, এটা ট্রপিক্যাল ব্র্যান্ডের, একদমই খুবই গুড কন্ডিশনে রয়েছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল রয়েছে। এই ফ্রিজটি আড়াইশো লিটারের, ঠান্ডার পার্স একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, যেহেতু গ্যাস কম্প্রেসার অরিজিনাল, এটার পারফরমেন্সটা একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
ঠান্ডা কেমন আছে?
তো এটা বাইরের শিপের ফ্রিজ, যারা অনেকেই শিপের ফ্রিজ আমাদের কাছে চেয়েছেন আগে পরে, তাদের জন্য রয়েছে আমাদের আড়াইশো লিটারের এই ফ্রিজটি। তো ভাই এটা আমাদের চাওয়া প্রাইস ছিল বিশ হাজার টাকা, আজকে ভিডিও উপলক্ষে এটা প্রাইস করে দিচ্ছি মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
মাত্র ষোলো হাজার টাকা এত সুন্দর কালারে করা এই ফ্রিজটি ভিউয়ার্সরা পেয়ে যাবে।
আচ্ছা,
পরবর্তীতে দেখাতে যাচ্ছি আমরা সিঙ্গার ব্র্যান্ডের আরো একটি ফ্রিজ, যেটা দুশো বিশ লিটারের ফ্রিজ রয়েছে আমাদের। তো সিঙ্গারের খুবই গুড কন্ডিশনে আছে, কুলিং পারপাস একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে রয়েছে ভাইয়া, একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে রয়েছে, একদম কালার কন্ডিশন একদমই ভালো আছে।
ওকে আছে।
তো এটা ভিতরে একটু দেখাই, টোটালি ফ্রেশ রয়েছে ফ্রিজটা। আজকে ভিডিও উপলক্ষে থাকবে এটা ডিসকাউন্ট প্রাইস। আজকে ভিডিও উপলক্ষে এটা আমাদের চাওয়া প্রাইস ছিল আঠারো হাজার টাকা, আজকে ভিডিও উপলক্ষে প্রাইস করে দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকায় দুশো বিশ লিটার ফ্রিজ।
পনেরো। আর কোনো অফার আছে ভাই?
আরো পাঁচশো টাকা কম আপনার ভিডিও উপলক্ষে, চোদ্দ হাজার পাঁচশো করে দিলাম সিঙ্গার ব্র্যান্ডের দুশো বিশ লিটার।
চোদ্দ হাজার পাঁচশো টাকা সিঙ্গার
আমরা এখন দেখাবো হচ্ছে একটা Lg ব্র্যান্ডের ওয়াশিং মেশিন, যেটা কিনা সম্পূর্ণ অটো ওয়াশিং মেশিন, সম্পূর্ণ অটো ওয়াশিং মেশিন, ছয় কেজি ওয়েটের এই মেশিনটি ভিউয়ার্স আমাদের কাছে পেয়ে যাবে খুবই কম মূল্যে।
ওয়াশিং মেশিন, সম্পূর্ণ অটো। আচ্ছা
টোটালি ফ্রেশ কন্ডিশন রয়েছে, টার্বো ড্রাম কিন্তু এই ওয়াশিং মেশিনটি দেখেন ভিতরে একদম ফ্রেশ আছে, আর অ্যাক্সেসরিজ গুলো কিন্তু সবকিছু অ্যাভেলেবেল রয়েছে ভাইয়া।
আচ্ছা, ওয়াশিং মেশিন ছয় কেজির ওয়াশিং মেশিন
ছয় কেজির ওয়াশিং মেশিন আজকে ভিডিও উপলক্ষে এটাতে একটা আকর্ষণীয় ডিসকাউন্ট অফারে পাবে ভিউয়ার্সরা আমাদের কাছে। এটা আমাদের শোরুমে চোদ্দ হাজার টাকা রেগুলার প্রাইস ছিল, আজকে ডিসকাউন্ট প্রাইস করে দিলাম মাত্র দশ হাজার টাকা ভাইয়া, মাত্র দশ হাজার টাকা ছয় কেজির এই অটো ওয়াশিং মেশিনটি ভিউয়ার্সরা পাচ্ছে আমাদের কাছে।
দশ হাজার টাকা।
একশো পঞ্চাশ লিটারের একটি ডিপ ফ্রিজ দেখাতে যাচ্ছি, যেটা কিনা সিঙ্গার ব্র্যান্ডের টোটালি ফ্রেশ কন্ডিশনে রয়েছে, একদমই টোটালি ফ্রেশ রয়েছে, ঠান্ডার পারফরমেন্স পাবে হান্ড্রেড পার্সেন্ট একুরেট।
এটা কিন্তু ফ্রেশ আছে, অনেক ভালো ফ্রেশ আছে।
তো এটা ভিতরে একটু দেখাই, সার্ভিসিং এর কাজ চলতেছে আমাদের, হ্যাঁ একদম ক্লিন রয়েছে, পরিষ্কারের কাজটা আমাদের বাকি আছে, যেহেতু আজকে আমরা নিয়ে এসেছি তো এটা পরিষ্কার টরিষ্কার করে আমরা ডেলিভারি করব।
ভিতরে চেম্বার তো একবারে ক্লিন আছে, নিট এন্ড ক্লিন।
তো এটা দেড়শো লিটারের একদম cooling performance hundred percent okay রয়েছে। এটা আমাদের রেগুলার প্রাইস চাওয়া ছিল চোদ্দ হাজার টাকা, আজকের ভিডিও উপলক্ষে এটা প্রাইস করে দিচ্ছি মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকায় দেড়শো লিটার এত ফ্রেশ কন্ডিশনের একটা ফ্রিজ কিন্তু পাচ্ছে।
কন্ডিশন কিন্তু গুড, গুড মানে কন্ডিশন বুঝে আপনার প্রাইসটা হয়।
কালার কন্ডিশন একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে ভাইয়া।
আচ্ছা,
পরবর্তীতে দেখা যাচ্ছে কনকা ব্র্যান্ডের একটা ফ্রিজ ভাইয়া। কনকা ব্র্যান্ডের খুবই কালার কন্ডিশন থেকে শুরু করে সবকিছু খুবই ভালো আছে, ফ্রেশ রয়েছে। ভিতরে কুলিং চেম্বারটা একটু দেখান, টোটালি ফ্রেশ রয়েছে, ঠান্ডার পারফরমেন্স একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে রয়েছে ভাইয়া।
আর চেম্বারটা দেখেন, চেম্বারটা কিন্তু ভালো করে দেখা দিয়েছি, ফ্রেশ আছে।
হ্যাঁ, টোটালি ফ্রেশ রয়েছে একদম হান্ড্রেড আর হান্ড্রেড, একশো আশি লিটারের ডিপ ফ্রিজটি।
আর ঠান্ডা একশো একশো, মানে ঠান্ডা ভালো করে চেক করে আপনারা ভিডিও দেন নাকি?
ভিডিও আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট চেক করে, যারা ঢাকার বাইরে নেয় চেক করি আমরা একটা প্রতিটা ফ্রিজ ডেলিভারি করে থাকি। তো এটা একশো আশি লিটার ফ্রিজ পেয়ে যাবে আমাদের কাছে খুবই কম মূল্যে।
আচ্ছা,
আজকের অফার প্রাইসে দিচ্ছি এটা মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার।
কনকার ফ্রিজ একশো আশি লিটারে পাচ্ছে মাত্র বারো হাজার টাকায়। আমরা এখন দেখাচ্ছি sharp এর একটা হাইব্রিড ফ্রিজ, যেটা কালার কন্ডিশন থেকে শুরু করে সবকিছু অরিজিনাল রয়েছে এবং যারা বড় ফ্রিজ খুঁজছে তাদের জন্য রয়েছে আমাদের হাইব্রিড মডেলের এই sharp ফ্রিজটি।
আচ্ছা, অনেক বড় সাইজ।
এটা কিন্তু চারশো সাড়ে চারশো লিটারের এই ফ্রিজটি।
আচ্ছা, উপর
যারা বিগ সাইজের ফ্রিজ চাচ্ছেন তাদের জন্য রয়েছে কিন্তু আমাদের sharp এর এই ফ্রিজটি।
অনেক বড় ফ্রিজ, sharp ব্র্যান্ডের।
অ্যাক্সেসরিজ গুলো দেখেন ভাই, ভিতরে ফিটিংসটা সবকিছু কিন্তু নতুনের মতো ফ্রেশ আছে। হ্যাঁ, আর কেউ কোনো কিছু মিসিং নাই, পকেট ডয়ের থেকে শুরু করে এ টু জেড একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে রয়েছে ভাই।
আচ্ছা, অনেক বড় ফ্রিজ। আর কুলিং পারফরম্যান্স
একদম ঠান্ডার পারফরমেন্স নিয়ে কোনো চিন্তা নাই, একদম ঠান্ডার পারফরমেন্স হান্ড্রেড পার্সেন্ট ওকে রয়েছে। আজকের ভিডিও ব্লগে এটা থাকবে একটা ডিসকাউন্ট অফার। আমাদের রেগুলার প্রাইস ছিল পঁচিশ হাজার টাকা ভাই, আজকের ভিডিও ব্লগে প্রাইস করে দিচ্ছি মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার করে দিচ্ছি ভাই।
বিশ হাজার। ভাই অফার করেন, এই ফ্রিজ অফার করেন
আপনার ভিডিও ব্লগে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম মাত্র আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকায় চারশো লিটারের এই sharp ব্র্যান্ডের ফ্রিজটি ভিউয়ার্সরা আমাদের কাছে পেয়ে যাচ্ছে।
ওকে,
পরবর্তীতে দেখাতে যাচ্ছি Lg বাটারফ্লাই ব্র্যান্ডের একটা ফ্রিজ, যেটা কিনা সিলভার কালারের মধ্যে খুবই ফ্রেশ লুকে রয়েছে। এই ফ্রিজটি ভিউয়ার্সরা পাবে আমাদের কাছে খুবই কম মূল্যে। ভিতরে একটু দেখান, উপরে ডিপ নিচে নর্মাল, একদম খুবই ফ্রেশ রয়েছে কিন্তু ভাই।
ডিপ নিচে নর্মাল
ভিতরে দেখছেন একদম টোটালি ফ্রেশ রয়েছে। খুবই কম মূল্যে এই ফ্রিজটা পাবে আমাদের কাছে। আমাদের রেগুলার প্রাইস চাওয়া ছিল পনেরো হাজার টাকা, আজকে ভিডিও উপলক্ষে এটা প্রাইস করে দিচ্ছি মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার।
মাত্র বারো হাজার টাকা বাটারফ্লাই ব্র্যান্ডের ফ্রিজ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল রয়েছে ভাই।
বাটারফ্লাই। আচ্ছা, বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
হ্যাঁ, cooling পারফরমেন্স হান্ড্রেড পার্সেন্ট ওকে রয়েছে। My one ব্র্যান্ডের একটা ফ্রিজ ভাইয়া, my one আমাদের বাংলাদেশি পণ্য, একদম ফ্রেশ আছে।
My one,
রেড কালারের মধ্যে ফুলের একটা ডিজাইন রয়েছে এই ফ্রিজটার মধ্যে, খুবই ফ্রেশ লুকে রয়েছে কিন্তু এই ফ্রিজটি। ভিতরে একটু দেখান, উপরে ডিপ নিচে নর্মাল।
উপরে ডিপ নিচে নর্মাল।
যারা ছোট ফ্রিজের মধ্যে ডিপ নর্মাল সমান সমান চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের এই ফ্রিজটা ডিপে ব্যাপক জায়গা আছে। তো আজকে এটার একটা অফার প্রাইস থাকবে, আমাদের রেগুলার প্রাইস ছিল ষোলো হাজার টাকা, আজকের ভিডিও উপলক্ষে এটা প্রাইস করে দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা বলেন বারো হাজার টাকা দিয়া দেন,
ভাই তাই তো লস, ঠিক আছে দিয়ে দিলাম। আপনার ভিডিও রেফারেন্স দিলে পেয়ে যাবে এটা মাত্র বারো হাজার টাকায়, বারো হাজারে পেয়ে যাবে।
বারো হাজার। নাসির ভাই, এটা কি ফ্রিজ?
নাইম ভাই, এটা হচ্ছে কনকা ব্র্যান্ডের ফোর ডোর ফ্রিজ ভাইয়া, দেখেন না খুবই ফ্রেশ লুকে রয়েছে, একদম কালার ডিজাইন থেকে শুরু করে ভাইয়া নতুনের বিকল্প, গ্লাস ডোর ভাই, নতুনের বিকল্প বলা যায় এই ফ্রিজটি।
এটা কি গ্লাস ডোর?
কনকা ব্র্যান্ডের একদম একটা স্পেশাল মডেল ভাইয়া। যারা ফোর ডোরের ফ্রিজ খুঁজছেন, বাজেট কম রয়েছে, তাদের জন্য কিন্তু আমাদের এই স্পেশাল মডেলের কনকা ব্র্যান্ডের এই ফ্রিজটি ভাইয়া। এটার ভিতরে একটু দেখাই, উপরে ডিপ এবং নিচে নর্মাল।
ভিতরে দেখান, নিচে নরমাল, সব ডোর ডোর অ্যাভেলেবল আছে নাকি
হ্যাঁ, ছয়টা ডয়ার রয়েছে ডিপ পোর্শনের মধ্যে, ছয়টা ডয়ারই কিন্তু টোটালি ফ্রেশ রয়েছে একদম ভাই। Cooling purpose hundred percent okay রয়েছে, গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল রয়েছে ভাইয়া। এই ফ্রিজটি কিন্তু আজকে ডিসকাউন্ট অফারে পাবে ভিউয়ার্সরা আমাদের কাছে।
ভাই?
এগুলা ডিসকাউন্ট মানে অবশ্যই ডিসকাউন্ট।
সত্যি কিন্তু ডিসকাউন্ট থাকবে আজকে
এগুলা শোরুমে ভাই দেড় লাখ টাকা প্রাইস রয়েছে, আজকের স্পেশাল ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা অফার, আর অফার চাই ভাই।
অর্ধেক প্রাইসও করে দিলাম না, আরো পাঁচ হাজার ডিসকাউন্ট প্রাইস করে দিলাম পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন করে দিচ্ছি।
পঞ্চান্ন হাজার টাকা। ভিডিও দেখে আসলে কত?
আরো পাঁচ হাজার কম, পঞ্চাশে করে দিচ্ছি কনকা ব্র্যান্ডের এই ফুড ডোর ফ্রিজটি ভাইয়া।
পঞ্চাশ হাজার।
মাত্র একদম ফ্ল্যাট পঞ্চাশে করে দিলাম কনকা ব্র্যান্ডের একদম ফ্রেশ লুকের ফুড ডোরের ফ্রিজটি ভাইয়া।
এটা ভাই, এটার এটার সবকিছু অ্যাঙ্গেল ট্যাঙ্গেল যা সব ফ্রেশ আছে।
ভিতরে একটু দেখান, একদম উপরে ডিপ, উপরে নর্মাল, নিচে ডিপ ভাই। এত ফ্রেশ লুকের একটা ফ্রিজ যদি কনকার পঞ্চাশ হাজার টাকায় পায়, আর কি চাচ্ছেন বলেন।
দেখেন এই যে এই যে হ্যান্ডেল গুলো দেখেন কত প্রিমিয়াম।
গ্লাস ডোর ফ্রিজ কিন্তু ভাই একদম জং মরিচা কিচ্ছু আসবে না। ফ্রিজটার প্রাইস থাকছে মাত্র তিন ভাগের এক ভাগ বলা যায়, মাত্র পঞ্চাশ হাজার টাকা
নাসির ভাই, ডাবল ডোর নাকি অফার আছে ভাই?
ভাইয়া। এটা ডাবল ডোর না ভাই, এটা ফোর ডোরের একটা ফ্রিজ কনকা ব্র্যান্ডের ভাইয়া।
এটা ফোর ডোর
ফোর ডোরের কনকা ব্র্যান্ডের ফ্রিজ, ইলেকট্রোমার্টের খুবই স্পেশাল মডেলের ফ্রিজ ভাইয়া। ফোর ডোরের একদম কালার থেকে শুরু করে গ্লাস ডোরের ফ্রিজ কিন্তু ভাই এটা একদম চকচকা, একদম নতুনের বিকল্প এই ফ্রিজটি ভাই।
গ্লাস ডোর, একদম চকচকা,
ভিতরে দেখান, উপরে নর্মাল এবং নিচে ডিপ কিন্তু ভাইয়া, ডয়ার সিস্টেম ডিপ ভাইয়া।
নিচে ড্রয়ার সিস্টেম ডিপ, কোনো ভাঙা ফাটা আছে নাকি?
ছয়টা একদমই ভাঙ্গা ফাটার বংশ নাই ভাই, একদম টোটালি ফ্রেশ আছে,
দেখেন কন্ডিশন দেখেন, মাশাআল্লাহ খুব ফ্রেশ কন্ডিশন।
নতুনের বিকল্প ভাইয়া। এগুলো তো শোরুমে লাখ টাকার উপরে, আজকে আমরা দিব অর্ধেক প্রাইসে মাত্র ষাট হাজার টাকা ভাইয়া, মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার। আরে ভাই অফার দিয়ে ভিডিও করতেছি ভাই,
আরো পাঁচ হাজার টাকা কমিয়ে পঞ্চান্ন করে দিচ্ছি।
প্রবাসী ভাইরা দেখতেছি ভিডিও ভাই,
প্রবাসী ভাই ব্রাদারের জন্য আরো পাঁচ হাজার ডিসকাউন্ট, প্রাইস মাত্র পঞ্চাশ হাজার টাকা।
আর কোনো অফার নাই ভাই,
আর অফার আছে ভাই, স্পেশাল ধামাকা অফার, হট অফার ভাইয়া, ঠান্ডা শেষে গরম অফার, গরম অফার ভাইয়া।
গরম অফার। এটা আবার কোনটা ভাই?
এই যে ভাই মিয়াকো ব্র্যান্ডের মাইক ইলেকট্রিক ওভেনটি থাকছে কনকা ব্র্যান্ডের ফুড ডোরের ফ্রিজের সাথে সম্পূর্ণ ফ্রি।
মানে ফ্রিজের সাথে এটা ফ্রি
একদমই মিয়াকো ব্র্যান্ডের ইলেকট্রিক ওভেনটি সম্পূর্ণ ফ্রি।
ভাই? এটা শুধু খালি ভাই আপনি ভাইরাল হওয়ার লাগে বলতেছেন নাকি?
ভাইরাল না ভাই, হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছে ইলেকট্রিক ব্র্যান্ডের এই ওভেনটি এই কনকা ব্র্যান্ডের ফ্রিজের সাথে সম্পূর্ণ ফ্রি, ফ্রি ভাই।
এই কঙ্কার সাথে এটা ফ্রি।
ভাই এগুলা কিন্তু এমনিতে সাত হাজার টাকা প্রাইস আছে, অর্থাৎ সাত হাজার টাকা কিন্তু এই কনকা ব্র্যান্ডের সাথে ফ্রি চলে যাচ্ছে। তো ভাই এটাতে একটা ধামাকা অফার থাকবে যেটা কিনা খুবই কম মূল্যে থাকবে। এটা তো শোরুমে প্রায় দেড় লাখ টাকার মতো প্রাইস রয়েছে। আজকের ভিডিও উপলক্ষে আমাদের স্পেশাল প্রাইস থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাইয়া, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা ভাই। আমার দর্শকদের জন্য অফার আছে
আপনার ভালোবাসা ভিউয়ার্সদের জন্য এটা প্রাইস করে দিলাম আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র ষাট হাজার টাকা। যান আপনার ভিউয়ার্সদের জন্য আরো পাঁচ হাজার টাকা কম করে পঞ্চান্ন করে দিলাম, পঞ্চান্ন।
পঞ্চান্ন। ভাই এটার একটা এমন ডিসকাউন্ট করে দেন যে ভিডিও দেখে মানুষ অর্ডার করে, দেন একটা লাস্ট ডিসকাউন্ট করে দেন।
আচ্ছা, আপনার ভিডিও উপলক্ষে এটাতে একটা ধামাকার উপরে ধামাকা, যেটা আমাদের লস হইলো এটা আপনার জন্য করে দিলাম মাত্র পঞ্চাশ হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, মাত্র পঞ্চাশ হাজার টাকা Visoin এর ওয়াটার ডিসপেন্সার সহ এত স্পেশাল মডেলের ফ্রিজটি ভিউয়ার্স আমাদের কাছে পেয়ে যাবে, যেটা অন্যান্য শোরুম থেকে নিতে গেলে ষাট থেকে সত্তর হাজার টাকা অবশ্যই লাগবে।
পঞ্চাশ হাজার টাকা। ভিতরে দেখান এবার আপনার, এটা কিন্তু ভিতরে টোটালি ফ্রেশ।
একদম নতুনের বিকল্প ভাইয়া।
পঞ্চাশ হাজার টাকা আশা করি বেস্ট একটা অফার, আপনারা দেখতে পারেন। ভাই কত ভাই?
ভাই মাত্র পঞ্চাশ হাজার টাকায় পাচ্ছে ডাবল ডোরের ওয়াটার ডিসপেন্সার, ডিজিটাল ডিসপ্লে সহ এই ফ্রিজটি আমাদের কাছে রয়েছে, একাত্তর পার্সেন্ট এনার্জি সেভিং। এখন দেখাবো আমরা sharp ব্র্যান্ডের খুবই ডিজিটাল মডেলের একটা ফ্রিজ, যেটা কিনা শোরুমে ব্যাপক চাহিদা সম্পূর্ণ ফ্রিজ, হ্যান্ডেল সিস্টেম, সিলভার কালারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে সিস্টেম। তো ভাই এটার কালারটা দেখছেন, খুবই সিলভার কালারের মধ্যে স্পেশাল মডেলের এই ফ্রিজ, চারশো লিটারের ফ্রিজ ভাই।
আচ্ছা, সাইজও অনেক বড়,
এটা অন করাই আছে, কিন্তু একটু ভিতরে দেখান কি পরিমাণ কুয়াশা বের হচ্ছে, আর ঠান্ডাগুলো একটু দেখান। একদম ভাই বোতল ফাইটে গেল কিন্তু, বরফ একদম পাথরের মতো শক্ত হয়ে রয়েছে প্রতিটা জিনিস কিন্তু।
পুরা হাড্ডি হাড্ডি,
এই যে বোতল রেখেছি ঠাস ঠাস করে, দেখছেন কি অবস্থা, একদমই হান্ড্রেড পার্সেন্ট কুলিং পারফরমেন্স যদি বলি।
গুড পারফরমেন্স নাকি ভিতরের ভিতরে।
এবং ভিতরে অ্যাক্সেসরিজ গুলো দেখছেন সবকিছু অ্যাভেলেবেল রয়েছে, এবং ঠান্ডার পারফরমেন্স ভাইয়া চালানোই রয়েছে, যেহেতু আপনি দেখতেই পাচ্ছেন, আপনার ভিউয়ার্সরাও কিন্তু হয়তো বা ভিডিওতে বুঝতে পারতেছে। ভাই এটাতে থাকবে একটা স্পেশাল ধামাকা অফার।
আচ্ছা বলেন না বলেন।
ভাই আমাদের রেগুলার প্রাইস ছিল তিরিশ হাজার টাকা, এগুলো কিন্তু প্রায় লাখের উপরে প্রাইস sharp এর ফ্রিজ। আজকের ভিডিও উপলক্ষে আমরা এটার প্রাইস করতেছি মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার।
আঠাশ হাজার। ভাই আর কোনো অফার আছে ভাই?
আপনার ভিউয়ার্সদের জন্য আরো তিন হাজার কমিয়ে করে দিলাম মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা করে দিলাম।
পঁচিশ হাজার টাকা। এইটা কিন্তু sharp ব্র্যান্ডের চারশো লিটারের ফ্রিজ, সব ওকে আছে তো।
চারশো লিটার ভাই, এগুলো লাখের উপরে এগুলো শোরুমের প্রাইস, একদম চালানো আছে।
পঁচিশ হাজার টাকা।
আপনার ভিউয়ার্স এই যে একটু ভিডিওতে দেখান ভালো করে, এই যে কি পরিমাণ কুয়াশা বের হচ্ছে, ভিতরে ঠান্ডাটা দেখান, প্রতিটা একদম হান্ড্রেড এর হান্ড্রেড ওকে আছে ভাইয়া।
ঠান্ডা মান্ডা একশো একশো ওকে আছে। ঠান্ডা চেক করেই কিন্তু ভিডিওতে বিক্রির জন্য দেওয়া হয়। পঁচিশ হাজার টাকা
প্রবাসী ভাই বন্ধুদের জন্য রয়েছে আরো এক হাজার টাকা স্পেশাল ডিসকাউন্ট ভাইয়া, করে দিচ্ছি মাত্র চব্বিশ হাজার টাকা এই ফ্রিজ। নাইম ভাই এখন দেখাবো আমরা Lg ব্র্যান্ডের নন ফ্রস্টের একটা ফ্রিজ। যারা নন ফ্রস্ট লাভার রয়েছেন তাদের জন্য আমাদের এই স্পেশাল গ্রে কালারের নন ফ্রস্টের এই ফ্রিজটি Lg।
Lg ব্র্যান্ডের,
তো এটা একটু ভিতরে দেখাই, আমরা যেহেতু আগে অন করছিলাম ফ্রিজটা, এখন এই মুহূর্তে বন্ধ আছে।
উপরে ডিপ,
এই যে দেখছেন বরফ। তো ভাই এটা হচ্ছে নিচে নর্মাল এবং উপরে ডিপ ভাই, একদমই cooling performance hundred percent okay রয়েছে, আমরা চালিয়ে চেক করেছিলাম।
ঠান্ডার একটা ফিল আসতেছে।
তো ভাই এটা আমাদের শোরুমে প্রাইস চাওয়া ছিল বিশ হাজার টাকা, আজকে আপনার ভিডিও উপলক্ষে এটা ধামাকা ডিসকাউন্টে মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা Lg ব্র্যান্ডের এই নন ফ্রস্ট ফ্রিজটি
ষোলো হাজার নন ফ্রস্টেড ফ্রিজটি সেরা একটা অফার, ষোলো হাজার।
ষোলো হাজার করে দিচ্ছি। নাইম ভাই আমরা এখন দেখাতে যাচ্ছি ওয়াইল্ডপোর্ট ব্র্যান্ডের ইনভার্টার টেকনোলজি নন ফ্রস্ট একটা ফ্রিজ, যেটা কিনা দুইশো পাঁচচল্লিশ লিটার, দুশো পাঁচচল্লিশ ভাইয়া, দুশো পাঁচচল্লিশের ইনভার্টার টেকনোলজির এই ফ্রিজটি ভিউয়ার্সরা আমাদের কাছে পেয়ে যাবে খুবই কম মূল্যে, যেটা কিনা স্টক লট ফ্রিজ, আমরা দিচ্ছি স্টক ক্লিয়ারেন্স অফারে ভাইয়া।
দুশো পঁয়ষট্টি লিটার, দুশো পাঁচচল্লিশ। আচ্ছা আচ্ছা
এটা ভিতরে একটু দেখাই, উপরে ডিপ নিচে নর্মালে রয়েছে এই ফ্রিজটি, খুবই স্পেশাল কালার ডিজাইনে পেয়ে যাবে আমাদের কাছে এই ফ্রিজটি।
আচ্ছা, নিচে নর্মাল, এটা নন ফ্রস্টেড,
সেই সাথে পাচ্ছে দশ বছরের অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ ভাইয়া, দশ বছরের অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
দশ বছরের,
তো আমাদের এটা শোরুম প্রাইস ছিল চল্লিশ হাজার টাকা, আজকে আপনার ব্লগ ভিডিও উপলক্ষে এটা প্রাইস থাকছে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা করে দিচ্ছি ভাইয়া।
সাঁইত্রিশ। আর কোনো অফার আছে ভাই?
আরো এক হাজার ডিসকাউন্ট করে দিলাম, মাত্র ছত্রিশ হাজার টাকা নন ফ্রস্টের এই দশ বছরের ওয়ারেন্টি পেপার সহ অ্যাভেলেবেল পেয়ে যাবে ভিউয়ার্সরা আমাদের কাছে।
নাসির ভাই, ছোট ফ্রিজ আছে নাকি?
ভাইয়া রয়েছে আপনার ভিউয়ার্সদের জন্য ছোট বড় সব ধরনের ফ্রিজই আমরা রেখেছি। এটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের একশো লিটারের ফ্রিজ ভাইয়া।
একশো লিটার।
হ্যাঁ, আগে পরে অনেক ভিউয়ার্সরাই আমাদেরকে নক করেছে এই ছোট একশো লিটার ফ্রিজের জন্য, তাদের জন্যই রয়েছে আমাদের কাছে সিঙ্গারের এই একশো লিটারের ফ্রিজটি।
দেখেন একশো লিটার ফ্রিজের চেম্বার দেখেন, একেবারে ভিতর থেকে দেখাই দিতেছে, দেখেন ফুল ফ্রেশ।
টোটালি ফ্রেশ কন্ডিশন ভাইয়া, চেম্বারটা কিন্তু টোটালি ফ্রেশ আছে ভাইয়া। কুলিং পারফরমেন্সও খুবই ভালো এটার, একদম হান্ড্রেড হান্ড্রেড পাবে কুলিং পারফরমেন্স ভাই। এটা আমাদের আজকে ভিডিও উপলক্ষে একটা ধামাকা স্পেশাল অফার থাকবে।
কত ভাই
সবসময় তো ভাই বারো তেরো বিক্রি করি, আজকে আপনার ভিউয়ার্সদের জন্য স্পেশাল অফারে কত দিব বলেন তো ভাই?
বলেন, আপনি বলেন।
দশ হাজার করে দিলাম ভাইয়া, মাত্র দশ হাজার টাকা একশো লিটার ডিপ ফ্রিজ দশ হাজার টাকা করে দিচ্ছি।
দশ হাজার, দশ হাজার। নাসির ভাই কি শুনলাম ভাই, লাখ টাকার ফ্রিজ নাকি অর্ধেক দামে দিয়ে দিচ্ছেন ভাই?
নাইম ভাই একদমই ঠিক শুনেছেন, এই যে Visoin ব্র্যান্ডের এই ওয়াটার ডিসপেন্সার ডিজিটাল ডিসপ্লে সহ এত গুড কন্ডিশনে একটা ফ্রিজ পাচ্ছে ভিউয়ার্সরা লাখ টাকার নিচে ভাইয়া। লাখ টাকার নিচে বললেও ভুল হবে, একদম ধামাকা অফারে পাবে ভাইয়া, একদম হান্ড্রেড পার্সেন্ট সবকিছু ওকে আছে ভাইয়া।
ভাই সব ঠিক আছে তো ভাই? সব ঠিক আছে তো?
নাইম ভাই আমাদের কাছে কিন্তু এসিও রয়েছে, এসি গুলো একটু এক নজর দেখিয়ে দেই। sharp ব্র্যান্ডের এক টনের এসি পাচ্ছে মাত্র সতেরো হাজার টাকায়।
সতেরো হাজার,
রয়েছে sharp ব্র্যান্ডের জেটেক ইনভার্টার মডেল, প্রাইস পড়ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার,
এই পাশে রয়েছে আমাদের Lg ইনভার্টার দেড় টনের, এটার প্রাইস থাকছে মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা,
রয়েছে হাইসেন্সের এক টন, প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার টাকা। রয়েছে Lg ব্র্যান্ডের দেড় টনের এসি, প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা,
রয়েছে হায়ার ব্র্যান্ডের দেড় টনের এসি, প্রাইস মাত্র ছাব্বিশ হাজার টাকা ভাইয়া, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
আরো রয়েছে কিন্তু Samsung ব্র্যান্ডের ইনভার্টার দেড় টনের, একদম ফ্রেশ লুকে রয়েছে, এটার প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা।
সবকিছু ভাই, সবকিছু ঠান্ডা মান্ডা ওকে আছে তো? গ্যাস লোড করা তো?
একদম hundred percent ওকে গ্যাস লোড করা পাবে, ইনভার্টার পাবে Samsung এর দেড় টনের, প্রাইস থাকবে মাত্র ত্রিশ হাজার টাকায়। নাইম ভাই আমরা আজকে Walton এর চব্বিশ ইঞ্চি এই টিভিতে দিব একটা স্পেশাল ধামাকা অফার ভাই, লাভ লস কিছু বুঝি না, এটা স্পেশাল ধামাকা অফার মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা রানিং স্মার্ট টিভি ভাইয়া, চব্বিশ ইঞ্চি টিভি ভাইয়া, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, চব্বিশ ইঞ্চি, মাত্র পাঁচ হাজার টাকা। এইবার মাথা ঠিক আছে তো?
মাথা ঠিক আছে না আলু গেছে জানি না, প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা,
যে আগে নক করবে সেই পাবে, এক পিসই আছে, এক পিসই আছে, যে নিয়ে যাবে আর কেউ পাবে না।
এক পিসি আছে, বারবার নক করা যাবে না, একবারই নক করতে হবে, নিয়ে নিতে হবে।